আসসালামু আলাইকুম। আপনাদের সবার ফেভারিট প্রিমিয়াম রঙ্গতি মাশালের এত সুন্দর একটি ড্রেস নিয়ে এসেছি এবং ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসটা ক্লিয়ারিং সেল অফারে দিব। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার একটি ডিজাইনের মধ্যে। অ্যান্ড অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা ঈদের আগে নিতে পারবেন না, আপনারা ঈদের পরে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বিশেষ করে ঢাকার বাইরে কিন্তু অলমোস্ট ডেলিভারি বন্ধ হয়ে গেছে এবং ঢাকার মধ্যেও আপনারা সাতাশ রমজান পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন, তারপরে কিন্তু আর করতে পারবেন না। সো পছন্দ হলেই যদি সাতাশ রমজানের আগে ভিডিওটা দেখেন, অবশ্যই সাথে সাথে অর্ডার করে ফেলবেন ঢাকার মধ্যে যারা আছেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর, এত হ্যাভি একটি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন এবং সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাপড়ের বহরটা দেখেন, যারা হচ্ছে প্রিমিয়াম মানের কাপড় চাচ্ছেন, অনেকদিন পরার মতো কাপড় চাচ্ছেন, তারা এগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন। আর ঈদ উপলক্ষে যেহেতু এখন ক্লিয়ারিং সেলের অফারে দিচ্ছি, মানে অবিশ্বাস্য একটি প্রাইস আপনারা পাবেন। মাত্র আমি প্রাইস একটু পরে বলে দিচ্ছি, এটা ওনাটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। তো এগুলো যে কোনো শোরুম থেকে নিতে যান না কেন, এই কোয়ালিটিটা আপনাদেরকে মিনিমাম আঠারোশো কি দুই হাজার টাকা বাজেট করতে হবে। মাশালের রঙ্গতি আপনার ক্যাটাগরির এই ড্রেসটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা এখন পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর অনেক ড্রেস আছে আপনাদের একটি কমপ্লেন থাকে যে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে। আমাদের এই প্রোডাক্টগুলো একটু ট্রাই করে দেখবেন, আপনার সব কমপ্লেন একেবারেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা আমাদের থেকে এবারে ঈদে প্রোডাক্ট নিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই রিভিউ দিয়ে জানাবেন, কমেন্টস করবেন, আমাদেরকে জানাবেন। অনেকেই কিন্তু জানাইছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আলহামদুলিল্লাহ আপনাদের এই রিপিটস কাস্টমার আমাদের সব থেকে বেশি। শুধু যে ওনারা এবারে ঈদেই নিয়েছে বিষয়টা কিন্তু এমন না, ওনারা হচ্ছে সবসময় আমাদের ফয়সাল টেক্সটাইল থেকেই কেনাকাটা করে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো মানের ড্রেস পেতে হলে অবশ্যই হচ্ছে আপনাদেরকে ফয়সাল টেক্সটাইলে আসতে হবে। রাইট now এটা এখন যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকাতে এখন আপনারা পাচ্ছেন ঈদ উপলক্ষে। ঢাকার বাহিরে আপুরা হয়তো একটু কমপ্লেন থাকতে পারে যে এই ড্রেসটা এই সময় কেন আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো আপনারা হচ্ছে ঈদের পরে আমাদের কাছে অর্ডার করে দিতে পারবেন, যদি ড্রেস স্টকে থাকে, স্টকে যদি অ্যাভেলেবেল থাকে ঈদের পরে আপনারা অর্ডার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।